মৃত্যুর সময় যেভাবে কাফের রেসপেক্ট করার কারণে ইসলাম আর ঈমান নসিব হয়েছে, আশঙ্কাজনক ওই সকল ব্যক্তি যারা রমজানকে সম্মান করে না, নির্লজ্জতার সাথে হোটেলে বসে দিনের বেলা খাচ্ছে, চা খাচ্ছে, দোকানে বসে খাচ্ছে, পান চাবাচ্ছে, বিশ্বাস করেন খুবই আশঙ্কা, আল্লাহর পানা ওই সকল ব্যক্তির ব্যাপারে খুবই আশঙ্কা, মৃত্যুর আগে আল্লাহ না করুক হতে পারে সে বেঈমান হয়ে মারা যাবে। চিন্তা করেন, ভয়ের বিষয়। হোটেলগুলো খোলা রাখছে কে? মুসলমানরা কেমনে হোটেল খোলা রাখতে পারে রমজানে? একজন মুসলিম তার নামে তার পরিচয় যদি মুসলমান হয়, অমুসলিম যদি বাইরে খাওয়াকে অপছন্দ করে, বলেন একজন মুসলমান হয়, সে রোজ দোকান কিভাবে খোলা রাখতে পারে হোটেল? তার ইমানের লেভেল কি একদম নাই হয়ে গিয়েছে? তাকে মুসলমান কোন ভাবে পরিচয় দেওয়া যেতে পারে? নিজে রোজা না রাখা একটা অপরাধ, রোজা না রাখার জন্য একটা শেড লাগিয়ে দিয়েছে, রোজা না রাখার জন্য হোটেল খুলে রেখেছে। রোজা যারা রাখছে না তাদেরকে সাপোর্ট করতেছে সে, নিজে গুনাহগার, শত শত মানুষের গুনাহের ভাগীদার হচ্ছে। যত না হোটেল দিনের বেলা খোলা রাখে, আমি স্পষ্ট বলি, ব্যক্তহীন ভাষায় বলি, আপনার ইমানের আশঙ্কা আছে যদি তওবা না করেন। কিভাবে আপনি ওপেন রোজার মধ্যে খোলা রাখেন? কিভাবে আপনি রোজাদারদের পরিবেশে হোটেলে খাওয়ান দিনের বেলা? আল্লাহ তাআলা তো অল্টারনেট দিয়ে দিয়েছে। আফতারের সময় যে পরিমাণ বিক্রি হয়, যতগুলো আইটেম হয়, আপনি করে দেখেন না রোজার সময় বন্ধ। রেজেকের মালিক কে বলেন? আল্লাহ সবাইকে রেজেক দিচ্ছে, আপনাকে দিবে না? নিয়ত করেন না, চেষ্টা করেন না। কেন এই কথা মনে হয় যে আমার ইয়া বন্ধ হয়ে যাবে, ইনকাম বন্ধ হয়ে যাবে? না, এই চিন্তা করিয়েন না। আল্লাহর ওয়াস্তে ভুল হয়েছে, অনুতপ্ত হন, তওবা করেন, এখন থেকে তওবা করেন, আজ থেকে তওবা করেন, এই মুহূর্তে তওবা করেন। আল্লাহ ভুল করেছি, আজ থেকে মরা পর্যন্ত এই ভুল আমি আর করব না। আমাদের চেষ্টা করা দরকার, তাদেরকে বোঝানো দরকার। আমি এই ঘটনাগুলো পড়লে আশঙ্কা হয় সকল ব্যক্তির জন্য, আল্লাহ না করুক তাদের সাথে এই দুর্ঘটনা ঘটুক। আল্লাহ হেফাজত করুন সকলকে, বলুন আমিন। আল্লাহ সকলকে হেদায়েত দান করুন, আল্লাহুম্মা আমিন। এজন্য মুআজ্জাজ হাজিরিন, রমজানের রোজা নিজেই রাখবো, রোজার জন্য অন্যকে সম্মান জানাবো। আর যদি কেউ এই কথা বলে যে রোজা তো তারা রাখবে যাদের অভাব অনটন রয়েছে, বলতে দেরি হবে, তার কাফের হতে দেরি হবে না। বলেন নাই? যদি এই কথা টিটকারি করে, যদি কোন শাআরে ইসলাম, ইসলামের কোন বিধান কেউ না পালন করলে গুনাহগার, কিন্তু এটাকে অবজ্ঞা করলে, অবমাননা করলে সে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। এজন্য খুব সতর্ক বেঁচে থাকার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।